আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেক বড় একটা লাউ নিয়ে আসলাম বাজার থেকে। দেখেন, এই লাউটা এখন কাটবো, কাটার পরে কুচি কুচি করে কাটবো, যেমন কাটতে হয় আর কি। তো দেখেন, কুচি কুচি করে কাটলাম, কাটার পরে একটু ভালো করে পানি দিয়ে তিনবার ধুয়ে নিলাম। ভালো করে ধোয়ার পরে এখন আমি এগুলো রান্না করব হলো ইচা শুটকি দিয়ে। যে ইচা শুটকিটা এখন এটাকে পানির মধ্যে দিয়ে অনেকবার ভালো করে ধুবো। অলরেডি ধোয়া শেষ। এখন আমি পেঁয়াজ, রসুন যেগুলা দিয়েছি, এগুলা ভালো করে কষাবো। কষানোর মধ্যে এখন একটু কষানোর পরে আমি এখন দিয়ে দিব শুটকিগুলা। যে শুটকিগুলা ভালো করে ধুয়ে রাখছিলাম, ওই শুটকিগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়ো পরিমাণ মতো, আর একটু হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে কষাবো ওগুলোকে। অনেকক্ষণ কষানোর পরে একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। এখন দিয়ে দিব একটু মাছের মশলা, যেহেতু আমি চিংড়ি দিয়েছি সেজন্য। এখন দিয়ে দিব যে লাউগুলো কেটে রাখছি, সে লাউগুলো আমি এখানে দিয়ে দিব। অলরেডি সবগুলো দেওয়া শেষ। দেখেন, অনেকক্ষণ কষাইতেছি, কষানোর পরে কালারটা দেখেন কত সুন্দর কালার আসছে। হ্যাঁ, 10-15 মিনিট কষানোর পরে এখন
এর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি।
দেখেন, আমি ভালো করে লাড়াই দিতেছি। অলরেডি আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো, যেগুলো কুচি করে রাখছি ধনিয়া পাতা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, ফলো করবেন। ধন্যবাদ।